কয়লা পাচার মামলা আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি বেলা এম ত্রিবেদীর এজলাসে বড় শুনানি ছিল, গুরুত্বপূর্ণ শুনানি ছিল, আপনারা সবাই জানেন। আমরা অপেক্ষা করে বসেছিলাম সারাদিন যে কখন এই শুনানির ফলে কিছু রায় হলো কিনা বা সুপ্রিম কোর্ট কিছু অর্ডার দিল কিনা, সেদিকে আমাদের নজর ছিল। অনেক পরে সন্ধ্যের দিকে আমরা কিছুটা খবর পেলাম, যদিও বাংলার মেন স্ট্রিম মিডিয়া দেখলাম এ ব্যাপারে স্পিকটি নট, কেউ একটা শব্দ অব্দি লেখেনি। কেন রে বাবা? সুপ্রিম কোর্টে কয়লা পাচার মামলার শুনানি চলছে, এত বড় শুনানি, এবং যেখানে নাম রয়েছে আমাদের রাজ্যের তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ED অবশ্য তাকে অভিযুক্ত বা অন্য কিছু বলেনি, তাকে বলা হয়েছে সাক্ষীর জন্য ডাকা হচ্ছে, কিন্তু নাম তো রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এত বড় একটা খবর আমাদের রাজ্যের কোনো মিডিয়া, না টিভি মিডিয়া না খবরের কাগজ কেন করছে না, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এত বড় বড় মিডিয়া হাউস খুলে রেখে দিয়েছে, যদি খবরই না করিস তাহলে মিডিয়া হাউস খুলে রাখার লাভ কি আছে? শুধু নবান্নের বিজ্ঞাপন আর অন্যান্য বিজ্ঞাপনে টাকা পাওয়ার লোভে মিডিয়া হাউস খোলা। একটা লাইন কেউ লেখেনি, ওই দু একজন সামান্য একটু খবর করে চলে গেছে। কিন্তু আজকে কি হলো ভাইপোর কেসে, কয়লা পাচার কেসে সুপ্রিম কোর্টে আজকে কি হলো সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর ডিভিশন বেঞ্চে আজকে কয়লা পাচার মামলার শুনানি ছিল। আশা করা গিয়েছিল যে আজকে কিছু রায় হবে, কিন্তু শেষ অবধি দেখতে পেলাম আজকে এই মামলার শুনানি শেষ হয়নি। আপনারা দেখেছেন এর আগের দিন যেদিন এই মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য উঠেছিল, সেদিন অনুপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, বিখ্যাত আইনজীবী Kapil Sibal, এবং সেই জন্য শুনানি হয়নি। বেলা এম ত্রিবেদী, বিচারপতি বেলা এম ত্রিবেদী সেদিনই পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন 31শে জুলাই এই মামলার পরবর্তী ডেট। Kapil Sibal যদি নাও আসেন তাহলেও শুনানি হবে। বিচারপতি ডেট ঘোষণা করে দিয়েছেন, Kapil Sibal আর কি করবেন? আজকে Kapil Sibal এলেন, কি নিয়ে শুনানি শুরু হলো? কয়লা পাচার কাণ্ডের কোনো গভীর শুনানি তিনি করলেন না। Kapil Sibal ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী, তিনি আজকে শুনানি করলেন কেন দিল্লিতে ডাকা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কেন Kolkata তে ডেকে জেরা করা হবে না, সেই পুরনো এক সওয়াল আজকে শুরু করলেন Kapil Sibal. এবং এই সওয়াল তিনি গত কয়েক বছরে যে কতবার করেছেন সেটা আপনারাও খুব ভালো জানেন।
এবং সুপ্রিম কোর্টের নির্দেশেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গত বছরের 22শে সেপ্টেম্বর কয়লা পাচার কাণ্ডে Kolkata য় জিজ্ঞাসাবাদ করা হয়। তার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণ খতিয়ে দেখে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করার কথা বলেছিল ED. আবার তাকে দিল্লিতে ডাকার একটা প্ল্যান ছিল, সেই নিয়ে শুনানি শুরু করলেন Kapil Sibal. কেন দিল্লিতে ডাকা হবে এই নিয়ে Kapil Sibal এমন শুনানি শুরু করলেন যে আজকের সারাদিন শুধুমাত্র কেন দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকা হবে এই নিয়েই সময় চলে গেল। Kapil Sibal পরিষ্কার বলছেন যে Kolkata য় কেন জিজ্ঞাসাবাদ করা হবে না, Kolkata য় জিজ্ঞাসাবাদ করার যে সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের আগে ছিল সেটাই বলবৎ থাকুক, এমনটাই সওয়াল করলেন সুপ্রিম কোর্টে আজকে Kapil Sibal. পুরো শুনানি আজকে শেষ হয়নি, আগামীকাল 1 আগস্ট এই মামলার আবার শুনানি। আমি জানি না, এখনো জানা যায়নি যে Kapil Sibal আবার আগামীকাল শুনানির জন্য সওয়াল শুরু করবেন কিনা, নাকি ED বা অন্যান্য কেন্দ্রীয় সংস্থা, গোয়েন্দা সংস্থার আধিকারিকদের বলতে দেবেন বেলা এম ত্রিবেদী। এবং ED বারবার জানিয়েছে যে অভিষেককে এখন আর Kolkata য় জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না, অফিসের সামনে প্রচুর ভিড় জড়ো হয়ে যাচ্ছে, যদি কোনো অ্যাকশন নেবার দরকার হয় সেটা নেওয়া যাচ্ছে না, বাড়িতে যাওয়া যাচ্ছে না, Kolkata Police বাধা দিচ্ছে। ফলে বিভিন্ন কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই রাজ্যে একজন বিশাল বড় প্রভাবশালী, তৃণমূলের 2 নম্বর কমান্ড অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে তাকে এই রাজ্যে জেরা করাটা মুশকিল বারবার বলেছে ED এবং CBI কয়লা দুর্নীতি কাণ্ডে। সেই নিয়ে শুনানি শুরু করলেন Kapil Sibal. একাধিকবার ED এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাদের তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিলেন এবং জিজ্ঞেস করলেন যেভাবে অভিষেককে তলব করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। Kolkata য় ED র পূর্বাঞ্চলীয় অফিস থাকা সত্ত্বেও কেন তাকে দিল্লিতে তলব করা হচ্ছে জানতে চাইলেন আইনজীবী Kapil Sibal. ED এখনো এই নিয়ে কিছু বলার সুযোগ পায়নি। আগামীকাল ED আবার এই নিয়ে শুনানি করবে। ED র সওয়াল জবাব সওয়াল আগামীকাল হবে, অর্থাৎ 1 আগস্ট এই মামলার আবার শুনানি। আজকে Kapil Sibal একাই সব সময়টা খেয়ে নিয়েছেন। আপনারা জানেন ইতিমধ্যেই ভারতবর্ষের সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মোদী সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কয়লা পাচারের মতন কেলেঙ্কারিতে CBI তদন্ত বন্ধ করতে পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে এবং পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিয়েছে যে আমাদের পারমিশন নিয়ে এবার তদন্ত করতে হবে, আমরা আর CBI কে তদন্ত করতে অনুমতি দেব কি দেব না সেটা রাজ্য সরকারের উপর থাকবে। ফলে এই নিয়েও একটা মামলা চলছে। রাজ্য সরকার চায় না CBI যেভাবে তদন্ত করছে কয়লা পাচার মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, মানুষের খাদ্য মামলা, রেশন দুর্নীতির মামলা, এই মামলাগুলো CBI যাতে না করে সেগুলো বন্ধ করার জন্য কাজ শুরু করেছে রাজ্য সরকার। তার জন্য সুপ্রিম কোর্টে তারা বারবার ছুটে গেছে।
বিভিন্ন অপরাধীদের, অভিযুক্ত অপরাধীদের আড়াল করতে বারবার ছুটে গেছে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায়। আর এবারে একেবারে Kapil Sibal লড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে, এবং আজকে যে সওয়াল জবাব হলো তাতে পুরোটাই Kapil Sibal এটা বলেই সময় কাটিয়ে দিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন দিল্লিতে ডাকা হবে। আপনারা অনেকেই আপডেট চাইছিলেন যে আজকে কয়লা পাচার মামলা শুনানি ছিল সুপ্রিম কোর্টে, আপডেট কি? কোনো আপডেটই নেই। যতটা সময় আজকে বরাদ্দ ছিল বিচারপতি বেলা এম ত্রিবেদীর এজলাসে, পুরো সময়টা বলেছেন Kapil Sibal অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে। একটাই ইস্যুতে বলেছেন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে ডাকা হবে, কেন Kolkata য় ডাকা হবে না। এই সিদ্ধান্ত আগে কিন্তু দিয়েছিল CBI, সেই সিদ্ধান্তের সময়সীমা পেরিয়ে গেছে। আবার Kapil Sibal, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা চান যদি ডাকতে হয় তাহলে এই Kolkata তেই তাকে জেরা করার জন্য ডাকা হোক। আজকের শুনানি এখানেই শেষ। আগামীকাল আবার শুনানি শুরু হবে ওই একই বিচারপতির এজলাসে, বেলা এম ত্রিবেদীর এজলাসে। Kapil Sibal আবার শুনানি শুরু করবেন কিনা, তার সওয়াল শুরু করবেন কিনা সেটা জানা নেই। আগামীকাল ED বলার সময় এসছে, ইডিও আগামীকাল বলতে পারবে কিনা জানা নেই। কি হচ্ছে বলুন তো কয়লা পাচার মামলায়? কোথায় তদন্ত, কোথায় রিপোর্ট, কবে এই মামলার ট্রায়াল শুরু হবে, কবে চার্জশিট দেওয়া হবে? প্রচুর প্রশ্ন উঠে আসছে, প্রচুর প্রশ্ন, যে প্রশ্নগুলোর আমাদের কাছেও কোনো উত্তর নেই। আগামীকাল আবার আমাদের নজর রাখতে হবে সুপ্রিম কোর্টে বিচারপতি বেলা এম ত্রিবেদীর এজলাসে কয়লা পাচার মামলায় ঠিক কি ঘটছে। আজকে আপাতত এটাই। আগামীকাল আবার আমি এই মামলার আপডেট দেব। মেন স্ট্রিম মিডিয়ায় এসব খবর পাবেন না, কারণ মেন স্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপনে চলে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা, তা আবার সুপ্রিম কোর্টে, তা আবার কয়লা পাচার নিয়ে, বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়ায় এই খবর পাওয়ার আশা করবেন না। দেখতে থাকুন the news Bangla. আজকে যেটুকু আপডেট হলো সেই নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।